নিম্নমানের সামগ্রী দিয়ে মিড ডে মিলের রান্না ও দেরিতে প্রধান শিক্ষক স্কুলে আসার প্রতিবাদে বিক্ষোভ অভিভাবকদের। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের ডোমকল থানার বৃন্দাবনপুর ঘোষালপুর প্রাথমিক শিশু শিক্ষা কেন্দ্রে। প্রধান শিক্ষক তার ইচ্ছামতো নিম্নমানের সামগ্রী নিয়ে আসে মিড ডে মিলের রান্নার জন্য। এমনকি মিড ডে মিলের ডিম থেকে শুরু করে অনেক কিছুই দেন না বলে অভিযোগ স্থানীয়দের।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
দাও।
পার্সেন্ট রয়েছে।
এই দেখেন আজকের খাবার দেখেন, দেখেন একটা এত বড় স্কুলের খাবার এটা আজকে।
হ্যাঁ, ডাল হবে, আলু হবে, হয়তো হবে। স্কুল চাকরি যদি রান্না হয় একাধিক ব্যতিক্রম হতে পারে,
শুনে নাও, এক আধ দিন ব্যতিক্রম, বারোটার সময় এসছে।
নিম্নমানের সামগ্রী দিয়ে করা হচ্ছে মিড ডে মিল রান্না, এই অভিযোগে প্রধান শিক্ষককে প্রশ্ন করাতেই মেজাজ হারালেন তিনি। সোমবার ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের ডোমকল থানার বৃন্দাবনপুর ঘোষালপুর প্রাথমিক শিশু শিক্ষা কেন্দ্রে। প্রধান শিক্ষক শওকত মণ্ডল দীর্ঘ কয়েক বছর ধরে এভাবেই চালাচ্ছেন স্কুল, এমনই অভিযোগ এলাকার মানুষ থেকে রাঁধুনিদের। যদিও রাঁধুনিরা জানান, একাধিকবার প্রধান শিক্ষককে বললেও তিনি তার ইচ্ছামতো নিম্নমানের সামগ্রী নিয়ে আসে মিড ডে মিলের রান্নার জন্য। এমনকি মিড ডে মিলের ডিম থেকে শুরু করে অনেক কিছুই দেন না বলেও অভিযোগ স্থানীয়দের।
গ্রামের মাস্টার, গ্রামের ছাত্র, একটু খাবার পরিবেশন ভালো দিবে, টাইমটা স্কুলে খুলবে, ঠিক আছে, এটাই আমাদের আবেদন। আর এখানকার মতো মানে ডোমগুলো খুঁজলে পাওয়া যাবে না এখানকার মতো এত নোংরা পরিস্থিতি আর এত খাবার কোয়ালিটি এত খারাপ।
আর আমি হেডমাস্টার, আমাকে একটু এদিক ওদিক যেতে হয়, বুঝতে পেরেছো তো? হ্যাঁ, হয়তো এখন স্কুলের কাজে আবার করে জড়িয়ে যাবো। সঠিক টাইমে তো আসা হয়, মাঝে মাঝে একাদিন ব্যতিক্রম হতে পারে। আমার এগারোটা পনেরোতে আমি মানে ঢুকে পড়তাম। এখানে পুরো কথা, একটা গার্জেন একটা অভিযোগ করছিল তার ছেলের মারুটি বাড়ি কেন, হ্যাঁ, তার জন্য শুনছিলাম গার্জেনের কাছে বলে দাও বাচ্চা গালাকে সঠিকভাবে স্কুলে আসতে। হ্যাঁ, গার্জেনরা বাড়িতে নিয়ে বসে থাকে, ছেলেগুলো পাঠায় না। আমি বাড়ি বাড়িতে ডেকে নিয়ে আসি।
ওই তো দেখলা যাওয়াই ব্যাগে যাই, এই মাস বাই মাস এই ওই রকমই পরিস্থিতি, ওই ওই পরিমাণে দেয়, ওই পরিমাণে প্রতি মাস্টারকে প্রায় বলে যে মাস্টার এইভাবে ছেলে খাওয়ায়েন না, অল্প বাচ্চা হয়, দশ বারো টাকার বাচ্চা হয়, তোমার যে খাবারটা একটু ভালো করে খান তাহলে ছাত্ররা আসবে। সপ্তাহ বাই সপ্তাহ মাসকে মাস ওই রকমই দেয় মাস্টার। মাস্টারকে প্রায় আমি জানাই, মাস্টার কিন্তু শুধরালো না, ওরকমই থাকলো। ডিম তো দেয়ই না, কবে মাস্টার ডিম দিয়েছে? ডিম তো দেয়ই না। না ডিম ভাত যদি দেয় কিরকম দিবে জানো? এই দু প্যাকেট সোয়াবিন দেবে, এক দু প্যাকেট সোয়াবিন দিবে আর এক কেজি আলু দিবে, আর ওই ডাল ওই ডাল কটা দিবে, ওই দিয়ে মিক্সচার করে মানে ওইটা রান্না হয়।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানেই দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার।
এছাড়া Swarnachuri, Baluchari, South Indian Kanjivaram, chiffon, Bangla তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা একশো আটষট্টি by one by A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ number double nine double three one zero four double three five.